হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল ভিডিওটা শুরু করা যাক। এই দেখো সকাল সকাল আমি গোলা সারতে বসে গেছি। চলো আমার গোলা সারা হয়ে গেছে। তো এরপর আমি মাকে সবজিটা কাটতে হেল্প করব, কারণ আমার মেয়ের সমস্ত জামা কাপড় আমি আজকে লেট করে উঠেছি, মা সমস্ত কিছু ধুয়ে রোদ্দুরে মেলে দিয়েছে। তাই আমার আজকে এখন কিছু কাজ নেই, আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। তাই আমি এখন মাকে সবজিটা কেটে হেল্প করব, যাতে মাও তাড়াতাড়ি রান্না করে নিতে পারে আর মাও একটু রেস্ট পায়। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যাবে না, যদি ভিডিওটা স্কিপ করে যাও আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা কথা শেয়ার করব, সেটা কিন্তু তোমরা কেউ জানতেই পারবে না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি না লেগে থাকে ভিডিওটা ভালো তাহলে তোমরা একটি লাইক করে দিও, তাহলে আর কমেন্ট টমেন্ট করতে হয় না। জানো তো বন্ধুরা, রেমাল ঝড় চলে যাওয়ার পরে আবার নাকি বর্ষা শুরু হয়ে গেছে, আজ থেকে নাকি বৃষ্টি হবে সেটাই বলছে খবরে, জানি না কি হবে। তো চলো দেখো বন্ধুরা আমি কুমড়োটা কেটে ফেললাম, আর কুমড়োটা বটিনে করে আমার ছুলতে একটু অসুবিধা হয়, তার জন্য আমি ছোলারটা করে এইভাবে ছুলে নিচ্ছি তাড়াতাড়ি। এটা আমার খুব সুবিধেই হয়, অল্প খোসা তুলি আর তাড়াতাড়ি হয়েও যায়। আর বটিনে করে হলে আমি আলুর খোসা সমস্ত যা কিছুর খোলা ছুলতে হয় না কেন আমি বেশি বেশি করে ছুলে ফেলি, তাই এটার সাহায্যে আমি কলাটা তুলে নিই, এটাতে আমার খুব সুবিধাও হয়, তাই না বন্ধুরা? তোমরা কে কে এইরকম করে সবজি কাটো আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো বন্ধুরা, যে কথাটা বলবো বলছিলাম সেটা তোমাদেরকে বলেই ফেলি। আজ আজ থেকে আমাদের বাড়ির সমস্ত কাজ শুরু হলো, মানে আমাদের বাড়ি তৈরির কাজ শুরু হয়ে গেল, জানো তো বন্ধুরা। তো চলো আমি মুড়িটা খেয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা শসা, ছোলা ভাজা আর একটা বড় চপ পেয়ে গেছি মুড়ি খাওয়ার জন্য। তো চলো মুড়িটা ঝটপট খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, তারপর চলে এসেছি বাইরের দিকে, দেখেছো কলম টলম হয়ে গেছে। এরপর নাকি এখানে ভিত ইট দিয়ে গাঁথা হবে, তার জন্য এখানটা এরকম বলে নাকি ভিত তারা হয়েছে। এদিকে হয়েছে এগুলো, ওই দেখো ওইদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর এখানটায় বাবা বালি ফেলছে, দেখেছো? বাবা এগুলো একটু বালি ভরাট করে দিচ্ছে। চলো ওইদিকে ইট, এই দেখো এখানে ইট আর এই কলমটা আর এইদিকের এই কলমটা নিয়ে, এই দেখো এটা এখন হয়নি, কিন্তু এর মাঝে হবে গেট, এগুলো ওগুলোর মতন নাকি কলম হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন বন্ধুরা দেখো এদিকে মশলা মাখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিয়ে দেখা হচ্ছে পরে।